বিসমিল্লাহি রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, আল্লাহর জাত থেকে আসিয়াছি, আবার জাতে না ফেরা পর্যন্ত আমরা কেউ মুক্ত না। মুক্তি পেতে হলে আমাদের কি করিতে হবে, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সারা জীবন আমরা শুধু বেহেশতের লোভে এবং দোজখের ভয়ে আল্লাহর ইবাদত করতেছি, কিন্তু বেহেশত ও দোজখের মধ্যে দিয়া আরও একটি পথ রহিয়াছে। সেই পথটি হলো মুক্তির পথ। যেই পথে গেলে জন্ম ও মৃত্যুর ভয় থাকে না। জন্ম নেওয়া ও জন্ম দেওয়া অনেক কষ্ট। জন্মান্তরে আসিয়া দেখা যায় পৃথিবীতে চলিতে যাইয়া দুনিয়াবি প্যাচে পড়িয়া অনেক পাপ কাজে লিপ্ত হইতে হয়, তখন আর মুক্তির পথ পাওয়া যায় না। চতুর্দিকে দুনিয়াবি লোভ লালসা ঘিরিয়া ধরে, আর সহজে ছোটা যায় না। তাই বলি, মুক্তি নিতে হলে পারলে কখনো আবার জন্মান্তরে আসিতে হয় তা বলা যায় না। আর একটি কথা হইল, এই পৃথিবীর মানুষ বেহেশতটা কি এবং দোজখটা কি পৃথিবীতে বেশির ভাগ মানুষই জানে না, এমনকি জানতেও চায় না যে দোজখ শেষে বেহেশত যেতে হবে এবং বেহেশত শেষে আবার দোজখে আসিতে হবে। এই যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরিতেছে আর বলিতেছে, মরিয়া গেলে পাপী হইয়া দোজখে যেতে হবে। দোজখে থাকিয়া দোজখের কথা বলে এবং বেহেশতে থাকিয়া বেহেশতের কথা বলে, কিন্তু অবুঝ মানুষের দোজখ বেহেশত আর শেষ হয় না। তাই বলি, বেহেশত চাই না, দোজখও চাই না, আমরা মুক্তি চাই। তাহলে মুক্তি পাইতে হলে আমাদের কি করিতে হবে? মুক্তি পেতে হইলে এই পৃথিবীতে মুক্ত ব্যক্তির কাছে যেতে হবে। মুক্ত ব্যক্তির কি লক্ষণ, কেমন করে তাহাকে চিনিব? লক্ষণগুলো হলো, তিনি একজন সাধক হতে হবে, কোনো কিছুর প্রতি তাহার লোভ লালসা নাই, নিজের সম্পদ টিকিয়ে রাখার মতো মনও নাই, নিজের খাওয়ার চিন্তাও করে না, নিজের বিপদ যতই হোক অন্যের কোনো বিপদ হইলে সেই বিপদ উদ্ধার করিতে উঠিয়া পড়িয়া লাগেন।
মোট কথা হলো, তাহার কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য কোনোটাই তাহার মনে নাই। কখনো কখনো রাসূলের কথা, নিজ মুর্শিদের কথা ভাবিয়া চোখের জলে বুক ভাসে এবং দুনিয়াবি দুঃখ কষ্ট তাহাকে স্পর্শ করিতে পারে না। শত দুঃখেও হাসি হাসি মুখে দেখা যায়। এই মানুষটি মৃত্যুর পরে চিরমুক্তির জন্য পঁচানব্বই ভাগ সম্ভাবনা আছে, কেননা এই পৃথিবীকে যে লাথি মারল, পৃথিবীও তাহাকে লাথি মারল। আমরা এই লক্ষণের কোনো সাধক বা কামেল পীর যদি পাই, তাহলে আমি তুমি সেই কামেল ব্যক্তির সাথে সঙ্গ রাখিলে আমরাও সেই পথ পেয়ে যাব। এই মুক্ত ব্যক্তিটি ভালো জ্ঞান চরিত্র আমার তোমার মধ্যে সেট করিলে আমরাও একদিন মুক্তির পথ পাইয়া যাব। আমি এতক্ষণ যে আলোচনাটি করিলাম, সে আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সে গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।